নতুন একটা সমাজ বিনির্মাণ করার দায়িত্বের কারণে আমাদেরকে সম্মানিত করা হয়। আজ নতুন সংস্কারের জন্য বলা হচ্ছে, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে ঘোষণা করতে চায়, সংস্কার আজকের কথা নয়, সংস্কারের দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েই পৃথিবীতে প্রেরণ করেছেন। খলিফা has tradition to break the existing. খলিফার কাজই হচ্ছে আপনি যা বাস্তবতা পেয়েছেন, যা মানুষের জন্য কল্যাণ, যা মানুষের সম্মান, যা মানুষকে লাঞ্ছিত করে, যা মানুষকে স্বৈরাচার ফ্যাসিস্টে পরিণত করে, ভেঙে চুরে খান খান করে দিয়ে ওখানে কাস্টমস সোসাইটি, ওখানে নতুন একটা সমাজ আমাকে আপনাকে বিনির্মাণ করে দিতে হবে। এটা কি জামাতের দায়িত্ব না আল্লাহ প্রদত্ত দায়িত্ব? এটা কি আমাদের অধ্যাপক মুজিব ভাইয়ের দেওয়া দায়িত্ব নাকি আল্লাহ প্রদত্ত দায়িত্ব? সুতরাং এই দায়িত্ব পালনে আপনি আমাদেরকে শত্রু মনে করেন কেন? এই সংস্কার করাকে আপনি আমাদের শত্রু মনে করেন কেন? এই সংস্কার যদি আপনি না মানেন, এই সংস্কারের দায়িত্ব যদি আপনি অবহেলা করেন, তাহলে প্রকৃত পক্ষে আপনি কোরআনকে অবমাননা করেন। আপনি যদি আমাদেরকে শত্রু মনে করেন, তাহলে আপনি প্রকৃতপক্ষে কোরআনের শত্রু হিসেবে চিহ্নিত হবেন। আমাদেরকে আল্লাহ সম্মানিত মর্যাদাবান করেছেন। বিগত পনেরো বছর এক মহিলা একক রাজত্ব কায়েম করে কথায় কথায় মানুষকে অপমানিত লাঞ্ছিত করেছে না করে নাই? আমরা তার দেশ ত্যাগ চেয়েছিলাম। কিশোরগঞ্জ থেকে এক ভাইও এখানে আছেন সাক্ষী, একজন ভাইকে কোনো মিছিলে আমরা দেশ ত্যাগের স্লোগান দিয়েছিলাম? ভাই দু একজন দিয়ে থাকলে হাত জানান যে আমরা দেশ ত্যাগের জন্য স্লোগান দিয়েছিলাম। কিন্তু সে এতটা মানুষকে অমর্যাদা, অসম্মান এবং বঞ্চিত বৈষম্যের মধ্যে ফেলেছে। আমরা বলেছি পদত্যাগ করো, আর আল্লাহ তাআলা তাকে দেশ ত্যাগে বাধ্য করেছেন। শুধু তাকে নয়, তার গোটা দল এবং পরিবার শুদ্ধ দেশ থেকে বহিষ্কার করে লাঞ্ছনার শেষ সীমায় পৌঁছে দিয়েছে। আমরা একটা কথা পরিষ্কার বলি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, জামাত ইসলামী এই আদম সন্তানকে সম্মানিত করার জন্য কাজ করছে। আর আমরা আজকে বৈষম্যহীন একটা রাষ্ট্র করার সময় লক্ষ্য করছি, অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার। আমাদের এই সময়ে যদি শুনতে হয় ফু দিয়ে উড়াই দেব, শোনা যায় না? যায় না? থুতু মেরে ভেসে ভাসিয়ে দেওয়া হবে। আচ্ছা ভাই, আপনি বলেন, আপনি থুতু দিয়ে ভাসিয়ে দেবেন, আপনি ফু দিয়ে উড়াই দেবেন। ওই শব্দটা তো মুরব্বীরা, আমি বলেছিলাম মুরব্বীরা না থাকলে আমি কিছু কথা বলতে পারতাম, আমি চাইছিলাম অনুমতি, আমার মুরব্বীদের আগে আমাকে নিয়ে মঞ্চে নেন, আমি দু একটা কথা বলতে চাই। কিন্তু আমার দুর্ভাগ্য যে লোকদের সাথে আমাকে নিয়ে আসছে, আমি সব কথা বলতে পারবো না। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের মুখ থেকে যদি শোনা যায় যে তারা ওয়াশরুমে যা মানুষ ব্যবহার করে সেটা দিয়ে আমাদের দেশের মানুষকে ভাসিয়ে দেবেন, এটা দুর্ভাগ্যের শুধু নয়, নতুন আর এক ফ্যাসিস্টের পতঞ্জলি। এই বাংলাদেশের জন্য নতুন ফ্যাসিস্ট মোকাবেলা করবে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি কথা শেষ করতে চাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্মানিত করেছেন, সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে নিয়ে আপনি থুতু মারবেন, সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে আপনি ফু দিয়ে উড়িয়ে দেবেন, সেই সম্মানিত মর্যাদাবান মানুষকে আপনি প্রসাব করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবেন। এটা বাংলাদেশের রাজনীতি হতে পারে না। এই রাজনীতি ভবিষ্যতে দেশের মানুষ আর চলতে দেবে না। তাদেরকেও ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করে বাংলাদেশের কিশোরগঞ্জ যেমন অতীতে মোকাবেলা করেছে, ভবিষ্যতেও মোকাবেলা করা হবে। আর একটা কথা বলে শেষ করি। আমাদের গ্রামেও আছে, আপনাদের ওদিকেও বলে, পুরান পাগলের ভাত নাই। বলেন, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। আমি কিশোরগঞ্জে আসতে আসতে কথা বলতেছিলাম, গোটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে, আমরা আপনারা বলেন, আমরা সবাই বলি, সবাই মিলে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। তো সবাই মিলে বাংলাদেশ বলেন, সবার আগে বাংলাদেশ বলেন। সেই বাংলাদেশে, সেই কিশোরগঞ্জ জেলায় এমন নেতার বক্তব্য শোনা যায়, তিনি সবার আগে বাংলাদেশ নয়, তিনি সবার আগে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রতিনিধিত্ব করার বক্তব্য দেন। এই বক্তব্য অব্যাহত রাখলে আলেম ওলামা সাধারণরা আপনাকে প্রতিরোধ করতে সিদ্ধান্ত গ্রহণ করবে। বক্তব্য বন্ধ করুন। আমি একজনকে বলছিলাম আমার বক্তব্য বন্ধ করা উচিত, বলে যে না মাসুদ ভাই ওনার বক্তব্য চলতে দেওয়া উচিত। আমি বললাম কেন? বলতে উনি যত বক্তব্য দেবে ওই দল শেষ হওয়া তত ত্বরান্বিত হবে। আমি বললাম তাহলে ঠিক আছে, ওনার বক্তব্য চলুন, ওনার বক্তব্য চলুন, কিন্তু মনে রাখতে হবে বক্তব্য চলতে চলতে পদত্যাগ চাওয়ার আগে যেন আমার দেশ ত্যাগ করতে না হয়। আমার ভাই এবং বন্ধুগণ, এই দেশটা আমাদের সকলের, সবাই মিলে দেশটাকে গড়তে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মহাগ্রন্থ আল কোরআন সুন্নাহর আলোকে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে যেমন জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছিলেন, আমাদের বিগত তেপ্পান্ন বছরে এই বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত। এই বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই বাংলাদেশের সংস্কৃতি অপসংস্কৃতির ছায়ায় ভাসিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার ব্যক্তির তন্ত্র এবং মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনের আলোকে আমরা যদি একটা সোনার মদিনার মডেলে সোনার বাংলা করার সিদ্ধান্ত নেই, এই কিশোরগঞ্জ থেকে যে কয়েকটি আসন আছে, এই আসনে বিজয় নির্ধারণ করার জন্য ঘুম বাদ দিয়ে, বিশ্রাম বাদ দিয়ে আজ থেকে ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছানোর জন্য রাজি আছেন কারা? রাজি আছেন ইনশাআল্লাহ? আমার সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সোনার মদিনার মডেলে সোনার বাংলাদেশ বিনির্মাণ করব আমরা সবাইকে নিয়ে। কিন্তু তার আগে অবশ্যই বিচার এবং সংস্কারের দৃশ্যমান অগ্রগতি করে নির্বাচন দিতে হবে। নির্বাচনের জন্য জামাত ইসলামী রাজনীতি করে এটা ঠিক, কিন্তু যেন তেন করে একটা নির্বাচন বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গুলির সামনে বুক পেতে দিয়েছিলাম, বুলেটের বিরুদ্ধে লড়াই করেছি। এবার ব্যালটের বিপ্লবের জন্য আরেকবার বুকের সামনে গুলি ধারণ করে ভোট ডাকাতদের আমরা প্রতিহত করব। সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।